সেগুলো তো আজকে আর উঠে আসবে না। কিন্তু এরা চায় কি জানেন তো, এই কেঁচো খুঁড়তে খুঁড়তে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে উঠে আসুক। ববিতা সরকারের মামলায় অভিজিৎ গাঙ্গুলি মাননীয় বিচারপতি তিনি রায় দিলেন, সেই রায়টাকে বুড়ো আঙুল দেখে চলে গেল ডিভিশন বেঞ্চ, চলে গেল সুপ্রিম কোর্ট। আজকে দেখবেন আপারের ক্ষেত্রেও ডিভিশন বেঞ্চের অর্ডার আছে, ব্যাস তারা ডিভিশন বেঞ্চের অর্ডার আছে বলে যা খুশি তাই করবে, জানে তারা, কিন্তু রিভিউ গেল না, সিট আপডেট করার একটা কথাও বললো না। পরবর্তী ক্ষেত্রে যখন সমস্যা দেখা দিবে তখন তারা কি কানুনি গাওয়া শুরু করে দিবে। এসএসসি একটা আলাদা অটোনমাস বডি, তাদেরকে নিয়ন্ত্রণ করে কে? আমরা যখন স্কুল সার্ভিস কমিশনের কাছে যাচ্ছি তিনি কি বলছেন, চেয়ারম্যান কি বলছেন, আমার কিছু করার নেই, সরকার যদি বলে তাহলে আমি কালকেই সিটটা আপডেট করে নিয়োগ দিয়ে দেবো। তাহলে গাছের পাতা নড়ে না একজনের কথা ছাড়া। আর বলছে এসএসসি একটা স্বাধীন অটোনমাস বডি। না, আমরা জানি। তো তাই প্রতি প্রত্যেককে বলছি, আমি মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। 2011 সালে ওনাকে আমি ভোট দিয়েছিলাম, আমি মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চেয়েছিলাম। আমি মনে করেছিলাম উনি যদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হন তাহলে আমরা চাকরি পাব। তখন সালটা 2009-10, আমরা তখন যুব সমাজ, তখন আমরা ভেবেছিলাম যে উনি আসুক ক্ষমতায়, আমরা নিশ্চয়ই আমাদের কিছু ভালো হবে। তারপর দেখলাম উনি ক্ষমতায় এলেন, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যে এসএসসি চালু করেছিলেন, গ্রামগঞ্জে সাধারণ ছেলেমেয়েরা চাকরি পেয়েছিল, সেটা প্রতি বছর নিয়োগ হচ্ছিল। সেটা প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি একবার বলেছিলেন, এটা কি দুর্গাপূজা, প্রতি বছর হবে? সব জলাঞ্জলি চলে গেল। 10 থেকে 2015 সালের পর থেকে আজ পর্যন্ত কোনো পরীক্ষা হয়নি। নিয়োগ দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, নিয়োগ দুর্নীতি। তো কখনো কোর্ট বলেছে কি যে দুর্নীতির জন্য নিয়োগটা বন্ধ থাকতে? ভাবতে পারেন একবার। তাই মুখ্যমন্ত্রীকে যেমন আমি ভালোবাসি, প্রত্যেক বিচারপতি দ্বয়কে আমি মন থেকে ভালোবাসি, সংবিধানকে ভালোবাসি, হাইকোর্টকে ভালোবাসি। কারণ হচ্ছে মনে রাখবেন, আমি চাই না যে বিচারপতিরা রং দেখে বিচার করুক। হাইকোর্ট সুপ্রিম কোর্টটা অন্তত রাজনীতির ঊর্ধ্বে উঠুক, বিচারের জায়গাটা অন্তত রাজনীতির ঊর্ধ্বে থাকুক, সেখানে বিচারটা যেন কালার দিকে না হয়। কিন্তু যা প্রতিক্রিয়া আসছে তাতে মনে হচ্ছে সুপ্রিম কোর্ট দায়ী, আইনজীবী দায়ী এবং হাইকোর্ট সুপ্রিম কোর্ট দায়ী। হতে পারে না, আমি একমত হতে পারলাম না। তো এই 26,000 যে সমস্ত চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, নিজেদেরকে সংযত করুন, আপনারা এক ছাতার তলায় আসুন, ভাবুন রিভিউ নিয়ে কিছু করা যায় কিনা। পরবর্তী ক্ষেত্রে আপনারা যা করবেন আমরা আপনাদের পাশে আছি, থাকবো। এটা হতে পারে না। আজকে আপনাদের সঙ্গে হয়েছে, ভবিষ্যতে আরো অন্যদের সাথে হবে। শিক্ষক সমাজকে কালিমালিপ্ত করতে দেওয়া যাবে না। ভালো থাকবেন সকলে। যদি কাউকে আঘাত দিয়ে থাকি, কারো যদি মনে কষ্ট হয়, জোর হাত করে ক্ষমা করবেন। মনের দুঃখ, ব্যথা, বেদনা সেটাকে কি করলাম, আপনাদের কাছে এসে পরিষ্কার করার চেষ্টা করলাম। ভবিষ্যতে আবারও আসবো। ভালো থাকবেন সকলে।